বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়। কখনো আমবাগানের শাখায় শাখায় বসে, কখনো বা শিশির ভিজা সবুজ সবুজ ঘাসে। কখনো আমবাগানের শাখায় শাখায় বসে, কখনো বা শিশির ভিজা সবুজ সবুজ ঘাসে। কখনো বা পাখনা মেলে, কখনো বা পাখনা মেলে, শূন্যে উড়ে যায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়। যখন আমি ঘুমিয়ে থাকি রাত পুহাবার শেষে, ডাক দিয়ে যায় পায়রাগুলো আমার কাছে এসে। যখন আমি ঘুমিয়ে থাকি রাত কুহাবার শেষে, ডাক দিয়ে যায় পায়রাগুলো আমার কাছে এসে। উঠো এবার কুকমনি, উঠো এবার কুকমনি, সময় চলে যায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়। আমার বড়ই ইচ্ছে করে ওদের মতো উড়তে, সবুজ বনের ডালে ডালে পাতায় পাতায় ঘুরতে। আমার বড়ই ইচ্ছে করে ওদের মতো উড়তে, সবুজ বনের ডালে ডালে পাতায় পাতায় ঘুরতে। যেমনি করে ওরা সবাই, যেমনি করে ওরা সবাই সুদূরে হারায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবিহ জপে সদা সর্বদায়।